সুন্দরবনের পরিবেশ ধ্বংসের অভিযোগ ঘিরে উত্তেজনা কুলতলি ব্লকে। কুলতলি ব্লকের মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের গঙ্গার ঘাট ঠাকুরান নদীর চরে প্রায় 40 থেকে 50 বিঘা নদীর চর এলাকার ম্যানগ্রোভ কেটে মাছের ভেড়ি বা পার্ক তৈরির জন্য জমি পরিষ্কার করা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় চড়ছে রাজনৈতিক পারদ। তৃণমূল কংগ্রেসের কুলতলি ব্লক সভাপতি পিন্টু প্রধান ও সংশ্লিষ্ট পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে সরাসরি অভিযোগ বিজেপির। বিজেপির দাবি, শুধু মৈপীঠ নয়, কুলতলির বিভিন্ন জায়গাতেই ম্যানগ্রোভ কেটে বেআইনিভাবে ভেড়ি তৈরি করা হয়েছে। পুলিশ প্রশাসনের মদতেই এই কাজ চলছে বলে অভিযোগ বিজেপির জয়নগর সাংগঠনিক জেলা কমিটির সদস্য উত্তম হালদারের।
এটা শুধু মৈপীঠে না, এটা কুলতলির প্রত্যেকটি জায়গায় এরকম ম্যানগ্রোভ কেটে সেখানে ভেড়ি তৈরি হয়েছে এবং এটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে হচ্ছে, পুলিশ প্রশাসনের নাকের ডগায় এই সমস্ত ঘটনা হচ্ছে। মৈপীঠে গঙ্গার ঘাটে এখানকার তৃণমূলের যে নেতা আছে পিন্টু প্রধান, সে ওখানকার বেতাব বাদশা, সে আবগারি অফিস করেছে, মদ খাওয়াচ্ছে, মদের দোকান করেছে এবং তার সাথে সাথে এই সমস্ত ম্যানগ্রোভ কেটে ওখানে ফাঁকা করছে। এটা আপনাদের মাধ্যমে আমরা সর্বোচ্চ স্তর থেকে আমরা জানাতে চাই যে এর কঠোর থেকে কঠিনতম যেন এর শাস্তি হয় বা এই ঘটনার সাথে যারা জড়িত তারা যেন উপযুক্ত শাস্তি পায়। এটা তৃণমূল কংগ্রেসের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে কিন্তু এই ঘটনাটা ঘটছে।
একই ইস্যুতে সুর চড়া সিপিএমের। সিপিএম নেতা তথা কুলতলি এরিয়া কমিটির সম্পাদক উদয় মণ্ডলের অভিযোগ, গোটা কুলতলি জুড়েই এই ধরনের কাজ চলছে। তাঁর দাবি, তৃণমূল নেতারা চুরি ও বেআইনি কাজের সঙ্গে যুক্ত এবং এর ফলে সুন্দরবনের পরিবেশ ধ্বংস হচ্ছে। এই ঘটনায় জড়িতদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানিয়েছেন তিনি।
তৃণমূলের নেতা হবে সেখানে ফিশারি হবে না, তৃণমূলের নেতা হবে সেখানে বিক্রি করবে না, ম্যানগ্রোভ বিক্রি করবে না, তৃণমূলের নেতা হবে সেখানে হচ্ছে গিয়ে তার দখলে হচ্ছে গিয়ে ম্যানগ্রোভ কেটে প্লট পরে বিক্রি করবে না, হয় নাকি? এই ম্যানগ্রোভই আমাদের রক্ষা করে সুন্দরবনে। আর সেই সুন্দরবন প্রতিদিন প্রতিদিন খবরের শিরোনামে, সেখানে সুন্দরবন ধ্বংস হচ্ছে। তৃণমূল নেতা, তৃণমূলের পঞ্চায়েত প্রধান, তৃণমূলের সবাই হচ্ছে গিয়ে এর সঙ্গে যুক্ত। এই যুক্ত ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্ত শাস্তি দিতে হবে।
শুধু রাজনৈতিক তরজাই নয়, স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ক্ষমতাসীনদের মদতেই এই কাজ হয়েছে। এমনকি এই ঘটনার প্রতিবাদ করলে হেনস্থার শিকার হতে হবে এই আশঙ্কায় বহু মানুষের মুখে কুলুপ।
কেটেছে কারা, কি যারা ক্ষমতায় আছে তারা কেটেছে, কিন্তু কী কারণে কেটেছে? এখানে পার্ক হবে শুনেছি, শ্মশান হবে।
এটা একটা পার্টি থেকে সিদ্ধান্ত করেছে, এটা একটা হচ্ছে গিয়ে পার্ক করার জন্যে, তার জন্য এটা ঘিরেছে। না, এখানে কেউ প্রতিবাদ করলে তার বিরুদ্ধে হচ্ছে গিয়ে মানে একটা ইয়ে হবে, করা মানে স্টেপ নেওয়া হবে আর কি।
পাল্টা অভিযোগ প্রমাণিত হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস কুলতলি পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ শাহাদাত শেখের। বিষয়টি পঞ্চায়েত ও বন দফতরের সঙ্গে কথা বলে খতিয়ে দেখা হচ্ছে বলে জানান তিনি।
যে আমি পঞ্চায়েত প্রধান জ্যোৎস্না হালদার, তার কাছ থেকে জেনে নিচ্ছি কতটা কি আপনারা বলছেন যেটা তার সততা আছে। সেই সাথে সাথে ওখানে নলগোড়া বিট অফিস, রায়দিঘি রেঞ্জের ফরেস্ট অফিস আছে, আমি তাদের সঙ্গে কথাবার্তা বলে জেনে নিয়ে তবে আপনাদেরকে এই প্রশ্নটার উত্তর আমি দিতে পারব।
ম্যানগ্রোভ ধ্বংসের এই অভিযোগ ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে, আর প্রশ্নের মুখে সুন্দরবনের পরিবেশ সুরক্ষা। তমাল সরকারের রিপোর্ট, Calcutta News.